এরে আল্লাহর গোলাম, তেরো বছর নবীজির দেখার পরেও কালেমা পড়ে না, কত বড় নিকৃষ্ট বেঈমান। আর অন্যদিকে সাতাইশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীরে জবাই করার জন্য। রহমতের নবীকে দেখা মাত্র তরবারি ফালায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। তেরো বছর নবীরে দেখলো কালেমা পড়ে না, আর সাতাইশ বছরের যুবক নবীজিরে জবাই করতে গিয়া কালেমা পড়ে, এর নাম কপাল। এরে আল্লাহর গোলাম, ও আমার যুবক বাবারা, তোমাকে আজকে পায়ে ধরে ধরে বয়ান করি, নরম ভাষায় বুঝাই, মাপ চাই, বেয়াদবি নিও না, কষ্ট পাইলে মাফ কইরা দিও। এত ভাবে বিনয় হইয়া বুঝানোর পরেও তোমার নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, টুপি নাই, হালাল হারামের ভেদাভেদ নাই। কারণ তুমি দুনিয়া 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 করতে করতে আখেরাতকে ভুলে গেছো। কিন্তু আর কয়দিন, দেখতে দেখতে হায়াতের অর্ধেক শেষ। তোমার তিরিশ বছর যদি হায়াত হয়, বাঁচতে আর তিরিশ বছর বাঁচবা, কারণ নবীর উম্মতের সত্তরের বেশি হায়াত হবে না গড়ে। তাহলে তুমি করলা কি এই তিরিশ বছরে? গুনাহ ছাড়া কিছুই নাই। অথচ তোমাকে পাও ধরে বুঝাইয়াও লাইনে নেওয়া যায় না। শুধু আমি তাবলীগওয়ালাদের বুঝানো চলতেছে, পীর মাশায়েখের বয়ান, জুমার বয়ান, বক্তাদের বয়ান, এরপরেও আবার কলিজার যুবকেরা লাইনে নাই। অথচ আবার তোমাদের মতো কত যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, এক বেলার নামাজও কখনো বাদ দেয় না।